বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে নতুন ধরনের একটা রেসিপি করব, দারুণ হবে বন্ধুরা, দেখতেও যেরকম খেতেও কিন্তু অসাধারণ স্বাদ, একবারে টেস্টি। আর ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এই রেসিপিটি। দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে করি, সমস্ত জিনিস নিয়ে চলে আসছি। এক বাটি ময়দা নিয়ে নেব, দেবো সামান্য লবণ, কয়েকটা কালো জিরা, এভাবে একটু সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো দু চামচের মতো সাদা তেল দিয়ে নেব। আমার ময়াম দেওয়া হয়ে গেছে, এই দেখো। এখন একটু অল্প অল্প জল দিয়ে একটা ডেলা পাকিয়ে নেব, রুটির মতো করে একটা ডেলা পাকিয়ে নেব। এই যে বন্ধুরা একটা ডো বানিয়ে নিলাম, দেখো কম রুটি বানানোর জন্য একটা ডো বানিয়ে নিই সেরকমই, দেখো আমি সেরকমই একটা ডো বানিয়ে নিয়েছি। এখন একটু ঢেকে রেখে দিই। একটা নতুন ডিজাইন এখনই বলবো না, লাস্টে বলবো আমি কি বানাচ্ছি। কিন্তু তার জন্য দেখো এই যে ময়দা মেখে নিলাম। এখন ময়দার পরে এই যে ময়দা দিয়ে যে ডিজাইন করব, সে ভিতরে যে পুরটা বানাবো সেই পুরের জন্য এখানে গাজর, এখানে নিয়ে নিয়েছি আলু, এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, আদা কুচি। আর এটা নিরামিষ করব বন্ধুরা। যে সকল বন্ধুরা নিরামিষ খেতে পছন্দ করো তাদের জন্য এই রেসিপিটি। নিরামিষও করতে পারো, আমিষও করতে পারো, কিন্তু আমি নিরামিষই দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা এইভাবে বানিয়ে খেতে পারবে, দারুণ টেস্টি হয় বন্ধুরা, খেতেও যেরকম টেস্টি মানে দেখতেও সেরকম অসাধারণ। তো দেখতে থাকো আমি কিভাবে বানাই। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো একটু সাদা তেল। আর আমি এটা সাদা তেল দিয়েই করব, বেশি তেল দিব না। দিয়ে দিব একটা এই যে শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটু পাঁচফোড়ন, দিয়ে দেবো আদা কুচি। দেখো এই যে আলু আর গাজর কুচিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো দেবো লবণ, দেবো হলুদ গুঁড়ো। বন্ধুরা ভাজাটা দেখো হয়েই গেছে। এখন দিয়ে দেবো এর সঙ্গে একটা মশলা, মানে ভাজা মশলা, ধনে আর জিরা শুকনা খোলায় ভেজে গুঁড়ি করে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দেবো এখন। এই যে এটা দিলে যা টেস্টি লাগবে না বন্ধুরা, খেতে অসাধারণ। ভাজা জিরার গুঁড়োটি অল্প একটু দিয়ে দিলেই হবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
এই যে বন্ধুরা হয়ে গেছে আমার ভাজাটা, তুলে নেব। এই যে বন্ধুরা বন্ধুরা একটু ময়দা ছিটিয়ে বেলে নেব, একটা রুটির মতো করে নেব। একটু পাতলা করেই বেলবো বন্ধুরা। এইভাবে একটু কেটে নেব। এদিকে যে যে পুরটা বানিয়ে রেখেছিলাম এই পুরটা দিয়ে দেব। পুরটা যত বেশি দিব তত খেতে ভালো লাগবে। আর আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। যে বন্ধুরা পছন্দ করো না তারা দিবে না। দিব আমি ভালো করে মুড়িয়ে নেব চিপে একটু। যে এইভাবে যদি না লাগে তাহলে এদিকে একটু এরকম জল ভরিয়ে নেবে, তাহলে কিন্তু সুন্দরভাবে লেগে যাবে, ভাজার সময় ছাড়বে না। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো মুখটাকে বন্ধ করে দিতে হবে যেন ভাজা ভাজার সময় না বেরিয়ে যায়। এইভাবে দিয়ে তারপরে এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। আর এইদিকে এসে একটু এরকম মাথাগুলোতে একটু জল ভরিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আর ছুটবে না। বন্ধুরা হয়ে গেছে একটা। এই দেখো বন্ধুরা আমি সবগুলো বানানো হয়ে গেছে। এখন ভেজে নেব। তেল গরম করতে বসিয়ে, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো ভাজতে। উল্টিয়ে দিব।
দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার ভাজা। বন্ধুরা দিয়ে সঙ্গে সঙ্গে উল্টাবে না, এরা একটু আস্তে আস্তে জাল দেবে, তাহলে কিন্তু ভিতরটাও একবারে মুচমুচে হবে। দেখো বন্ধুরা, সমস্ত রোলগুলো আমি ভেজে নিলাম। আর এইভাবে রোল খেতে কার কার পছন্দ ভালো লাগে কমেন্ট করে জানাবে। এটাকে কিন্তু পুর ভরা রোল তেলে ভেজে ভেজে নিলাম। আর এটা খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার বানিয়ে খেয়ে দেখবে বাড়িতে। ছোট বাচ্চারা তো দেখলে এক মিনিটে মানে খেয়ে নেবে। ওদেরটা বাচ্চাদের জন্য করলে একটু ঝালটা কম দিবে, আর বড়রা যদি খাও তাহলে ঝালটা একটু বেশি দেবে, তাহলে বেশি ভালো লাগবে। কত খাস্তা হয়েছে দেখো বন্ধুরা, দেখেছো একবার মুচমুচে হয়েছে, কত সুন্দর হয়েছে দেখছো। এই দেখো বন্ধুরা, একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, কত সুন্দর। এই যে পুরটা না বন্ধুরা, মুখে যখন পড়বে না এত টেস্টি, না খেলে বুঝতে পারবে না। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ স্বাদ হয় কিন্তু। বন্ধুরা কেমন, একটাও কিন্তু পুর বাড়ায়নি আমার, সব পুরগুলো কিন্তু ভিতরে আছে, একটুকু বেরিয়ে যায়নি। খেতে কিন্তু খুব টেস্টি হয় বন্ধুরা। তো খাস্তা হয়েছে না বন্ধুরা, মনে হচ্ছে সিঙ্গারা খাচ্ছি। পুরটা যখন মুখে পড়ছে না, মনে হয় সিঙ্গারার পুর। বন্ধুরা দারুণ হয়েছে, এইভাবে তোমরা বানিয়ে খেতে পারবে। আর দেখো বেশি টাইমও লাগে না, অল্প টাইমের ভিতর হয়ে যায়। আর এই যে পুরটা, ভিতরের পুরটা তোমরা এইভাবে বানিয়ে রেখে দিতে পারো, ময়দা ছেনে মানে ময়দা মেখেই তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। তাহলে এই রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ফেসবুক পেজে দেখলে ফলো করবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো।